আপনি কি প্রতিদিন আট ঘন্টা অফিস করে টাকায় টান পড়া জীবন কাটাচ্ছেন? ভাবছেন যদি মাসে এক্সট্রা দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করা যেত, তাহলে জীবনটা একটু সহজ হতো? ভাই, আজকের ভিডিওটা আপনার জন্য, কারণ আজ আমি বলবো এমন পাঁচটি ইনকাম আইডিয়া যেগুলোর জন্য বড় ইনভেস্টমেন্ট লাগবে না, শুধুমাত্র দরকার হবে সময়, ইচ্ছা আর একটু বুদ্ধি। আর হ্যাঁ, ভাববেন না যে প্যাসিভ ইনকাম মানেই বিছানায় শুয়ে টাকা আসবে। এমন ইনকাম চাইলে আগে ঘুম ছেড়ে উঠতে হবে। এই পাঁচটি আইডিয়া একাধিক ছেলে মেয়ে নিজের ইনকাম চালু করেছে, অনেকেই চাকরি ছাড়ার সাহসও পেয়েছে। ভিডিওটা একবার শেষ পর্যন্ত দেখুন, কারণ পাঁচ নম্বর আইডিয়াটা অনেকেই মিস করে, অথচ সেটাই হতে পারে আপনার লাইফ চেঞ্জিং সুযোগ। Income idea one, freelancing. যদি আপনার ডিজাইন, লেখালেখি বা ভিডিও এডিটিংয়ের মতন স্কিল থাকে, তাহলে ফিভার বা আপওয়ার্কে অ্যাকাউন্ট খুলে কাজ করতে পারেন। এতে ইনভেস্টমেন্ট বলতে শুধু একটা ল্যাপটপ আর ইন্টারনেট কানেকশান। ছোট কাজ ধরুন লোগো ডিজাইন, ইউটিউব থাম্বনেল বা সোশ্যাল মিডিয়া কন্টেন্ট। এক দু মাসের রিভিউ জমলে ইনকাম শুরু হয়ে যাবে। কমেন্টে লিখে জানান আপনি কোন স্কিল শেখার কথা ভাবছেন। Income idea two, affiliate marketing. আপনি যদি প্রোডাক্ট রিভিউ দেন বা ফেসবুক, ইউটিউব কিংবা হোয়াটসঅ্যাপে প্রোডাক্টের লিঙ্ক শেয়ার করতে পারেন, তাহলে অ্যামাজন, ফ্লিপকার্ট, মিশো কিংবা ডিজিস্টোর টোয়েন্টি ফোরের মতন প্ল্যাটফর্ম থেকে ইনকাম করতে পারেন। ধরুন কেউ আপনার লিঙ্ক দিয়ে একটা প্রোডাক্ট কিনলো, তার উপর আপনি পেয়ে যাবেন কমিশন। শুধু দরকার অডিয়েন্স বিল্ড করা আর বিশ্বাসযোগ্যতা। এখানে একটা বোনাস টিপস, ছোট একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ বা ফেসবুক পেজ খুলুন আর সেখানেই রেগুলার অফার শেয়ার করুন। Income idea three, direct selling বা নেটওয়ার্ক মার্কেটিং। নেটওয়ার্ক মার্কেটিং অনেকেই শুনে অবহেলা করেন, কিন্তু ঠিকভাবে করলে এটা হতে পারে আপনার ফার্স্ট বিজনেস স্কুল। ধরুন অ্যামওয়ে, ভেস্টিজ, মি লাইফস্টাইল, অরিফ্লেম এদের পণ্য আপনি যদি সঠিকভাবে মানুষের কাছে পৌঁছে দিতে পারেন, ইনকাম হবে সেলস কমিশনের মাধ্যমে এবং সাথে আপনার নেটওয়ার্ক থেকেও প্যাসিভ ইনকাম আসবে। আপনি যদি দিনে দুই থেকে তিন ঘন্টা সময় দেন, ভালোভাবে প্রশিক্ষণ নেন, প্রোডাক্ট জানেন এবং সৎভাবে কাজ করেন, তাহলে তিন থেকে ছয় মাসের মধ্যেই ভালো রেজাল্ট আসতে পারে। কমেন্টে লিখুন আপনি আগে কখনো নেটওয়ার্ক মার্কেটিংয়ের কথা শুনেছেন কি না আর আপনার অভিজ্ঞতা কেমন। Income idea four, digital product বা কোর্স বিক্রি। সবচেয়ে লাভজনক ইনকাম সোর্স ডিজিটাল প্রোডাক্ট বিক্রি। কাজ কি? একটা ছোট ইবুক, এক্সেল টেমপ্লেট বা ভিডিও কোর্স তৈরি করে গুমরোড বা ইনস্টামোজোতে বিক্রি করুন।
ধরুন আপনি বাজেট ম্যানেজমেন্ট জানেন, তাহলে একটা গাইড বানান, how to save ten thousand per month. এটা বিক্রি করতে পারেন নাইনটি নাইন বা ওয়ান নাইনটি নাইন টাকায়। শুধু আপনার সময় আর স্কিল, কোনো স্টক বা ডেলিভারি ঝামেলা নেই। টিপস: ক্যানভা দিয়ে সুন্দর ডিজাইন করুন, গুগল ডক্সে লিখে পিডিএফ বানান, সিম্পল ল্যান্ডিং পেজ দিয়ে বিক্রি করুন। তুমি কি এমন কিছু জানো যেটা শিখিয়ে অন্যদের হেল্প করতে পারো? কমেন্টে লেখো, আমি সাহায্য করব সেটা কিভাবে প্রোডাক্ট বানানো যায়। Income idea five, YouTube faceless channel. নিজের মুখ না দেখিয়েও আজ লাখ লাখ মানুষ ইউটিউবে ইনকাম করছে। আপনি যদি ভয়েস ওভার করতে পারেন বা স্ক্রিপ্ট লিখতে পারেন, তাহলে ইনফরমেটিভ, মোটিভেশনাল, ফাইন্যান্স বা স্টোরি টাইপ চ্যানেল খুলতে পারেন। ভিডিও বানাতে ক্যানভা, ক্যাপকাট, পিক্টরি বা ইনভিডিওর মতন টুল ব্যবহার করুন। শুরুতে ইনকাম না হলেও সাবস্ক্রাইবার আর ঘন্টা বাড়লে অ্যাডসেন্স ও স্পন্সরশিপ থেকে ইনকাম আসবে। কমেন্টে লিখুন আপনি কোন ধরনের ইউটিউব চ্যানেল শুরু করতে চান। তো এই ছিল পাঁচটি দারুণ ইনকাম আইডিয়া, যেগুলোর জন্য বিশাল বাজেট লাগে না, কিন্তু হ্যাঁ, কনসিস্টেন্সি, সময় আর শেখার ইচ্ছা থাকাটা জরুরি। আপনার জন্য কোন আইডিয়াটা সবচেয়ে রিলেভেন্ট মনে হলো কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটা যদি আপনার একটু হলেও হেল্প করে তাহলে একটা লাইক দিন, কারণ এটা আমাদের মতন কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য একটা বড় মোটিভেশনাল। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এরকমই আরও ইনকাম আইডিয়া, ফিনান্স টিপস আর লাইফ চেঞ্জিং ইনফরমেশান আসছে প্রতি সপ্তাহে। আপনার সাথেই আমরা এগিয়ে চলব।